না না না।
ওই দাঁড়া দাঁড়া।
ওই আমার এলাকায় থাকবি, আমার এলাকায় ঘর উঠাবি আর চান্দা দিবি না, একবারে বরবাদ করে দিব তোর এখন।
আপনি যতই বলেন আমার জায়গায় আমার টাকা দিয়ে ঘর বানাতেছি, আপনাকে আমি চাঁদা দিতে পারবো না।
বস, সোজা আঙ্গুলে ঘি উঠবি লয়, বসান একখান।
এই রাখ, ওর হিসাব আমি মিলাইতেছি।
বস হিসাব বাদ দেন, কোপ দেন একখান।
এ তোরা চুপ কর। এই তুই চান্দা দিবি কিনা বল? তুই আমার সামনে দিয়ে আমার এলাকা দিয়ে ব্যাগ ভরিয়া ব্যাংকে থেকে টাকা উঠাবি আর আমি তোরে ছাইরা দিব ভাবলি কিভাবে? এই বল টাকা দিবি কিনা, নাহলে এখানে তোরে বরবাদ করে দিব। বল টাকা দিবি কিনা?
আমার জীবন চলে যাবে, তবু আমার মাথার ঘাম পায়ে ফেলা কষ্টের টাকা তোর মতো লালু মাস্তানের হাতে তুলে দেব না।
ওই বোঝা গেছে, বোঝা গেছে তোর বাইসে থাকুনের কোনো শখ নাই, তাই এই হামানের তলে পড়ে তুই এখন মর। ওই জিল্লু মাল দে, কোন খারাপই
বস লেন।
98 হলো, বের কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ধর। তা এই জায়গায় হুজুর আপনি কি চান?
না আসলে আমি আজান হয়েছে নামাজে যাচ্ছি, তাই দেখলাম আপনারা এখানে আছেন, তো চলুন সবাই একসাথে আমরা নামাজে যাই।
বস, হুজুরে দেখেন কি কয়, আমগো নামাজের কথা কয়। হুজুরে পাগলে কুত্তা কামড়াইছে।
হুজুর, যেই কামে যাইতেছেন যান, আমগো আপনার নামাজের দাওয়াত দেওয়া লাগবে না, মেজাজটা গরম করেন না। এইমাত্র একটারে কিন্তু ফালাইয়া দিয়ে বরবাদ করে দিয়ে আসি, বেশি কথা কবেন আপনারাও কিন্তু বরবাদ করে দিব।
আচ্ছা, আমারে আপনি বরবাদ করেন আর যাই করেন, এখন যদি আপনারা আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য যান আমার সাথে, তাহলে আল্লাহও খুশি হবে, আমিও খুশি হব। তো চলেন যাই আমরা।
ওই হুজুর, এক কথা বারে বারে কই পছন্দ হয় না, আর একবার যদি কথা কস এই জায়গায় কিন্তু বরবাদ কইরা হোতাইয়া দিয়া 99টা তোরে দিয়ে পূরণ করবো।
দেখুন, জীবন মরণ সবই আল্লাহর হাতে। এখন আপনি আমাকে মারতে চাচ্ছেন, কিন্তু আমার যদি হায়াত থাকে আপনি আমাকে মারতে পারবেন না।
ওই হুজুর, ওই তোরে বারে বারে মানা করতেছি বুঝিস না, আমার ইসলামের দাওয়াত দিবে আসিস আবার না, তোরে আজকে মারিয়া আমি 99টা পূরণ।
বস বস বস, থামেন থামেন থামেন, আজকে একটু হইছে, আর দরকার নাই। এই মিয়া যান তো, আপনি আপনি নামাজ পড়বেন, আপনি একা নামাজ পড়েন কে? যান, আমার করে নামাজের দাওয়াত দেওয়া লাগবে।
এই যে আর কয়টা দিন, আর ঈদের মধ্যেই আল্লাহ থাকলে পারে তো কাটলে না। খা বাবা খা, রাগ করিস না, খা, দাঁড়া থাকিস না, খা খা।
বাহ, ছাগলটা তো মোটা তাজা আছে রে। বসরে কল রাগা, একদিন জমায়া পিকনিক করা যাবি।
আর রাখ তোর ছাগল, বস আগে যে কাজে পাঠাইছে সেই কাজটা আগে শেষ করে লই।
কি ব্যাপার তোমরা কারা? যা তুই তুই খাগা যা। কি ব্যাপার তোমরা আমার ছাগল ধরে এরকম করতে চাও? তোমরা কারা আর কি চাও?
ওই চাচা, কথা কম, আপনার এই জমি আমগো লালু মাস্তানের পছন্দ হইছে, এই জায়গায় আমরা মদের বার বানাবো। যদি বাইশ চান তাহলে জায়গা থুইয়া এখান থেকে ফোটেন।
এই তোমরা কারা? আমার এই বাপ দাদার জমি আমি দিয়ে যাবো মানে?
এই চাচা, বেশি কথা কইেন না, আমাদের কথা আপনার পছন্দ হইতেছে না। এই জায়গায় যদি বস আসে তাহলে আপনার জমির ভিতরেই আপনি বরবাদ করে থুয়ে যাবি।
এই তোর কোন বস আছে লিয়ে যা, আমার বাপ দাদার 14 গোষ্ঠী ভিড়েছে, আমি যাবো না, যা। তোর কোন বস আছে লিয়ে যা।
এই বোঝা গেছে বস ছাড়া এখানে কোন কাম হবে না, বসে তাড়াতাড়ি ফোন লাগা।
হ্যালো,
কি ব্যাপার চাচা? আর আমি জানি তোকে কোনো কাম হইব না, অবশেষে আমার নিজেরই আশা লাগলো। চাচা, এই জায়গাটা ছাইরা জলদি চলে যান, এই জায়গায় একটা মদের বার হইব, এই জায়গায় আমগো লোকজন এসে মদ পান করব, নিরিবিলি জায়গা, খুবই পছন্দ হয়েছে। আমগো লোক পাঠাইছিলাম আমি, কথা শোনেন নাই, আমার ফোন দিয়ে কইছে সাফ সাফ চলে যান, নাইলে সব বরবাদ করে দেব।
মগের মুলুক না? আরে আপনি কে? ওইসব মাস্টার টানতে আমি ভয় খাই না। এই বাপ দাদা 14 বিশে জমিতে আমি কোথাও যাবো না।
বস, এত কথা আপনি কন, এটা তো জীবনে প্রথম দেখলাম। কথা মাথা বাদ দিয়া ওকে একবারে বরবাদ করে দেন তো।
বোঝা গেছে তোর আর হায়াত নাই, তুই তোর জমির চাইতে তোর জীবনের মূল্যই কম বুঝিস। আমি কইছিলাম যে তুই আমার বাড়ি এসে চান্দা দিয়ে যাবি, কেন আমার তোর কাছে এসে চাঁদা নিতে হলো বল?
বস, বস আমার ভুল হয়ে গেছে বস। বস আমি চাইছিলাম আপনার কাছে চান্দা নিয়ে যাইতে, কিন্তু বস সময় করে উঠতে পারি নাই। আমার মাফ করে দেন বস, আমার মাফ করে দেন।
না না, তোর কোনো ক্ষমা নাই, কারণ আমার এই হাতুড়ের নিচ থেকে কেউ ক্ষমা পায় না। কেন তোর কাছে আমাকে আসতে হলো?
আসসালামু আলাইকুম।
না, ওই হুজুর, ওই আবার ওই জায়গায় আইসোস কেন? যে সময় আমি একটা কাজ করতে যাই ওই সময় এসে তুই আমার বাধা দেস।
কি ব্যাপার, দিনে দুপুরে এই ছেলেটাকে ধরে নিয়ে আসে আপনি মারতেছেন কেন? কি অপরাধ করেছে?
এই হুজুর তো আমার শান্তি দিল না, সবসময় সে শুধু উপদেশ দেয়। ওই ওই স্যার, এই হুজুরের ধর, হুজুরে আমি এখন বরবাদ করবো, ধর হুজুরে ধর।
ওই তো
ওই হুজুর, ওই আজকে তোরে বরবাদ করবো, কারণ সেই দিনই তোরে আমি বলছিলাম যে আমার জ্ঞান দিতে আসিস না, তুই আমার নামাজের দাওয়াত দেস, আমার জ্ঞান দেস। আজকে এর তলে বলে তোর মৃত্যু হবে।
দেখেন, আমি আপনাকে সেদিনও বলেছিলাম, আজকেও বলতেছি, আপনি আমার কিচ্ছু করতে পারবেন না যদি আল্লাহ তাআলা আমার হায়াত দিয়ে থাকে। কারণ জীবন মরণ সব আল্লাহর হাতে।
দেখি তোরে তোর আল্লাহ কিভাবে বাঁচায়, কারণ আমি যদি তোরে মারি তোরে আল্লাহ বাঁচাবে কিভাবে সেটাই আমি আজকে দেখবো, কারণ আজকে আমার হাতে তুই বরবাদ হবি।
কি ব্যাপার, চালান আপনার অস্ত্র, থেমে গেলেন কেন?
আমার জীবনে তো কোনোদিন এরকম হয় নাই, এ যাবৎ যতগুলো খুন করছি কোনোটা মিস হয় নাই, হঠাৎ করে হুজুরের সাথে আমার এমন হলো কেন? আয় জিল্লু এদিকে আয়, আয় জিল্লু এদিকে আয়,
জি বস।
ধর অস্ত্র ধর। এই কালু এদিকে আয়। আমার শরীরের মধ্যে আজকে কেমন যেন ভাল লাগতেছে না, আমার সাথে জীবন এরকম হয় নাই। হুজুর এখান থেকে সরে যেতে বল।
এই হুজুর এখান থেকে যান আপনি।
এই আপনি যান, তাড়াতাড়ি যান, বসের হয়তো শারীরিক কোনো সমস্যা হয়েছে।
আপনি হুজুরকে মারতে গিয়ে হঠাৎ করে এত নার্ভাস হয়ে গেলেন কেন? চলেন যাই, আপনি হাসপাতালে নিয়ে যাই।
না রে, আমার আসলে আজকে ভালো লাগতেছে না, তোরা যা।
চলেন বস, মালটাল খালি মন মেরে সেবেই ভালো হয়ে যাবে।
না রে না রে না না, তোরা দুজন আজকে যা, আমি সময় হলে তোদের ডাক দেবো, যা, আমার আর ভালো লাগতেছে না।
হ হ বস, ঠিকই কইছে।
আপনি ছাড়া।
চলে যাবো, চলো।
আচ্ছা যা রে, তোরা যা, সময় হলে তোদের আমি ডেকে নেবো, যা। আজকে আমার খুবই খারাপ লাগতেছে। আজকে হুজুরের সাথে আমার ঘটনার পর কেন জানো নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। কেন এরকম হলো? আমাকে এখানে আনা হয়েছে কেন?
দুনিয়াতে পাপ করেছিস, মানুষ হত্যা করেছিস, তাই
না না, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ।
তোর ক্ষমা নাই, দ্বিতীয়বার আর সুযোগ নেই।
ভুল করেছে আর একটা সুযোগ দাও আল্লাহ, এরপর আর কোনদিন আমার এমন হবে না।
তোর কৃতকর্মের ফল এখানে এখন ভোগ করবি। অনন্তকাল থাকবি, অনন্তকাল, অনন্তকাল। সময় থাকতে ফিরে এসো আল্লাহর পথে, কারণ আল্লাহ তার বান্দা বান্দিকে ইবাদতের জন্য পৃথিবীতে পাঠিয়েছে।